So hey everyone, welcome back to my channel Susmita's daily blog. তো যেমনটা আমার এই লুকটা দেখে বুঝতেই পারছো যে আজকে আমি তোমাদের সাথে একটা ফেসের একটা ট্রিটমেন্টের আমি ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। তোমরা অনেকেই আমার কাছে জানতে চাও যে দিদি ফেসিয়াল রেজার কি ইউজ করা স্কিনের জন্য ভালো কি না, বা সেটা কী করে অ্যাপ্লাই করো। তো ফার্স্টে সেটা ভালো কি খারাপ আমি সেটা তো পরে বলবো, আগে তোমরা দেখে নাও যে সেটা আমি কি করে অ্যাপ্লাই করি। আমার ফেসে এখন সেরকম একটা হেয়ার তোমরা দেখতে পাচ্ছ না, কারণ আমি রিসেন্টলি ইউজ করেছি। তো সে কারণে আমি জাস্ট তোমাদেরকে দেখানোর জন্য, তোমাদের সুবিধার জন্য কি করে তোমরা অ্যাপ্লাই করবে তার জন্যই আমি ভিডিওটা করছি। তো চলো তাহলে স্টার্ট করা যাক। তো এই জেলটা ফার্স্টে তোমরা এরকম এই যে জেলটা সেটা তোমরা কিন্তু পেয়ে যাবে হচ্ছে অ্যাপোলোতে পেয়ে যাবে। তো ফার্স্ট এরকম করে অ্যালোভেরা জেলটাকে সারা ফেসে কিন্তু অ্যাপ্লাই করবে, ঠিক আছে? দেখতে পাচ্ছ আমি কীরকম করে অ্যাপ্লাই করছি, হালকা হাতে এটাকে সারা ফেসে ভালো করে এটাকে অ্যাপ্লাই করবে। তোমরা অন্য কোনো অয়েল জাতীয় কিছু ইউজ করতে পারো, বাট অ্যালোভেরা জেলটা ইউজ করলে বেটার হয়। দেখতে পাচ্ছ সারা ফেসে আমি কিন্তু এটাকে অ্যাপ্লাই করে নিয়েছি। ফেসিয়াল রেজার নিয়ে নেবে, ঠিক আছে? নিয়ে এই যে দেখছো, আর তোমাদেরকে বলি সপ্তাহে তোমরা দুদিন ইউজ করতে পারো। আর এটা অনেকের কোশ্চেন থাকে যে দিদি ফেসিয়াল রেজারটা ইউজ করার পরে ফেসে এক্সট্রা কোনো হেয়ার হয় কিনা, তো তাদের জন্য আমি বলে দিই এক্সট্রা কোনো হেয়ার হয় না। আর হ্যাঁ, যতটা কম ইউজ করা ভালো, যাদের অতিরিক্ত হেয়ার তারাই ইউজ করো, আদারওয়াইজ যদি না করতে হয় না করো, বেটার, যদি সেরকমভাবে যদি তোমরা কাজ চালাতে পারো। বাট যাদের বেশি হয় তাদের জন্য বলবো তোমরা ইজিলি ইউজ করতে পারো। আমি বেসিক্যালি করি, কোনো অসুবিধা এখনও পর্যন্ত হয়নি। তো সপ্তাহে তোমরা দুদিন ইউজ করতে পারো। ফার্স্টে আমি দেখছো অ্যালোভেরা জেলটা নিয়ে নিয়েছি, এখন কিন্তু আমার ফেসে কোনো হেয়ার নেই, জাস্ট আমি তোমাদেরকে অ্যাপ্লাই করে দেখাচ্ছি। তারপরে এরকম করে ধরবে, বেসিক্যালি এখানে আপার লিপে যাদের হেয়ার থাকে তাদের জন্যই তো। তো এরকম করে স্কিনটাকে একটু টেনে ধরে জাস্ট এরকম করে এটাকে অ্যাপ্লাই করবে। দেখতে পাচ্ছ ফেসের যে ছোট ছোট যে এক্সট্রা যে হেয়ারগুলো সেগুলো চলে আসছে। ভীষণই ইজি, ভীষণই ইজি, কোনো খাটনি নেই এটাতে।
যাদের আপার লিপে হেয়ার থাকে তাদের জন্য এটা খুবই ভালো আমি বলবো। যারা ফোরহেড করতে চাও তাদের জন্যও বলবো তোমরা এটা ইউজ করতে পারো, কোনো অসুবিধা নেই। অ্যালোভেরা জেল বা যে কোনো অয়েল যদি তোমাদের কাছে থাকে, কেউ যদি জনসনের যদি অয়েলটা ইউজ করো সেটাতেও কোনো অসুবিধা নেই। অনেকে নেকে হেয়ার থাকে, সেটার জন্য আমার আছে। নাকে যদি হেয়ার থাকে এই জায়গাটাকে এরকম করে অ্যাপ্লাই করবে, এই জায়গাগুলোকে স্কিনটাকে একটু এরকম টেনে নেবে যাতে সুবিধা হয়। আচ্ছা, তো এটা তো হলো তোমাদের ফেসের কি করে হেয়ার রিমুভ করবে। এর পরের যে প্রসেসটা সেটাও আমি তোমাদেরকে দেখিয়ে দিই। সবার ফার্স্ট আমি ফেসটাকে আগে ক্লিন করে ধুয়ে আসি, তারপর আমি তোমাদের সাথে নেক্সটটা বলছি। ধুয়ে চলে এসেছি, একদম ক্লিন হয়ে গেছে। এবার তোমরা একটা টোনার নেবে, টোনার অ্যাপ্লাই করবে। দেখতে পাচ্ছ ফেসটা পুরো কিন্তু ক্লিন হয়ে গেছে। তোমরা উইকে দুবার, আমি বলছি বারবার, তোমরা উইকে দুবার এটা করতেই পারো, কোনো অসুবিধা নেই। তো তারপর আমি এখানে একটা জেল নিয়ে নিয়েছি, যে জেলটা আমি নাইকা থেকে কিনেছিলাম। জেলটা আমি অ্যাপ্লাই করে নিচ্ছি ফেসে। জেলটাকেও আমি অ্যাপ্লাই করে নিলাম। এরপর যেটা অ্যাপ্লাই করব সেটা হচ্ছে একটা ময়শ্চারাইজার তোমরা অ্যাপ্লাই করবে।
তো এই ছিল আমার স্কিন কেয়ার রুটিন, দেখতে পাচ্ছ ফেসটা। আমি কিন্তু কোনো ফিল্টার ইউজ এখানে করিনি, সরি, কোনো ফিল্টার ইউজ করিনি। দেখতে পাচ্ছ ভীষণই গ্লোয়িং হয়ে গেছে স্কিনটা। তো তোমরা এটাকে কিন্তু অ্যাপ্লাই করতে পারো। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্টস অ্যান্ড শেয়ার করবে, আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। তো নেক্সট তোমরা কি ভিডিও দেখতে চাও অবশ্যই আমাকে কমেন্ট সেকশানে জানাবে।